আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক বেশি ভালো আছো। আজকের এই ক্লাসে তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো এখান থেকে বেশ কিছু প্রশ্নপত্র তোমরা তোমাদের পরীক্ষায় ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তো দেরি না করে শুরু করবো, বাট শুরু করার আগে দুইটা কথা। নাম্বার এক হচ্ছে আমাদের চ্যানেলটা এই মুহূর্তে সাবস্ক্রাইব করো এবং তোমরা যদি পরীক্ষার আগের রাতে প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র পেতে চাও তাহলে হচ্ছে আমাদের এই ভিডিওর কমেন্টে যাও, কমেন্টে দেখবে একটা ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হয়ে যাও। তো আমরা এখন শুরু করি। আমরা প্রথমেই হচ্ছে 30টা এমসিকিউ এর উত্তর দেখে নেব, এরপর হচ্ছে সিকিউ যে পার্ট আছে সেগুলোরও কিন্তু উত্তর সহ দেখে নেব। আমি শুধু তোমাদের জন্য উত্তর কিন্তু লিখে রেখেছি, ওকে। তো দেখো প্রথমেই আমাদের 1 নম্বর এমসিকিউ এ বলছে যে এইরকম একটা ধারা দেওয়া আছে, এই ধারাটা যোগফল কত হবে। এখন তুমি চাইলে সবগুলো যোগ করেও বলতে পারো, অথবা হচ্ছে যারা ধারার অঙ্কগুলো করেছো তারা তো সহজেই সূত্র বসিয়ে করতে পারবা, এটা যেহেতু একটা হচ্ছে কি সমান্তর ধারা, তাই না? আচ্ছা যাই হোক, এখন হচ্ছে এখানে দেখো 1 নম্বরে বলছে, তো এখানে আমাদের অ্যান্সার হবে খ নম্বরটা, অর্থাৎ 207 সবগুলো যোগ করে। তোমরা দেখো প্রথম 7টি বিজোড় সংখ্যার যোগফল কোনটি, তো এটা অবশ্যই তোমরা একটু করে নিবা যে প্রথম 7টি বিজোড় সংখ্যা কত, 1 3 5 7, ওকে, এইভাবে আর কি দেখে নিবা। আচ্ছা তো এগুলো যদি তোমরা যোগফল করো তাহলে দেখবা 2 নম্বর অ্যান্সারটা সঠিক হয়, অর্থাৎ 7 7 49, বা তোমার অ্যান্সার আসবে 49, বাট এখানে আছে 7 গুণ 7, ওই একই কথা কিন্তু দুইটাই। এরপর দেখো এখানে একটা ধারা দেওয়া আছে, এর বীজগণিতীয় রাশি কোনটি। তো ধারার যে ওই যে একটা সাধারণ পদ থাকে, বা সরি এটা হচ্ছে তোমার মেবি প্যাটার্ন থেকে, তো এর বীজগণিতীয় রাশি কোনটা হবে, তো এটা এখানে অ্যান্সার হবে হচ্ছে cos square minus 2। তোমরা এখানে ফেলে দেখবা যে এইটাই হচ্ছে আর কি। সেগুলো সহজ। এরপর দেখো সরল মুনাফা অথবা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করার সূত্র কোনটা। তো আমরা যদি চারের অ্যান্সারটার দিকে খেয়াল করি তাহলে দেখো আই সমান PNR, এটাও কিন্তু ঠিক আছে। এরপরে হচ্ছে সি সমান P into 1 plus R all to the power N, 3 নম্বরটাও ঠিক আছে, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে হচ্ছে গ। আচ্ছা এরপরে দেখো 5% চক্রবৃদ্ধি মুনাফায় 1200 টাকা এক বছর ব্যাংকে রাখলে কত টাকা পাওয়া যাবে। তো আমাদের 5-এর অ্যান্সার হবে ক, অর্থাৎ 1260 টাকা পাওয়া যাবে, এটা তোমরা হিসাব করে নিও। আচ্ছা এরপর দেখো 1 নটিক্যাল মাইল সমান কত, তো 6-এর অ্যান্সার হবে ঘ, 6080 ফুট। ওজন পরিমাপের একক নিচের কোনটা, এটা তো আমরা প্রত্যেকেই জানি যে কি ওজন পরিমাপের একক হচ্ছে আমাদের গ্রাম। আচ্ছা এরপর দেখো উপরের তথ্যের ভিত্তিতে 8 ও 9 নং প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো তথ্যটা হচ্ছে x square plus a plus b into x plus a b, রাশিটিতে x এর সহগ কত, তো x এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে x এর সহগ, এখানে হচ্ছে a plus b, তাই না? x এর সাথে কি আছে, a plus b আছে। আচ্ছা এরপর দেখো রাশিটির একটি উৎপাদক কোনটা, আমরা যদি এইটা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কিন্তু উৎপাদক পেয়ে যাব। তো এখানে অ্যান্সার হবে গ নম্বরটা, অর্থাৎ এক্স প্লাস এ হচ্ছে একটা উৎপাদক। এরপর দেখো এখানে আমাদের আবার একটা এরকম দেওয়া আছে, পদগুলো দেওয়া আছে। এখন বলছে এদের গসাগু কোনটি। তো গসাগু হচ্ছে মানে কি সাধারণ পদটাই গসাগু হবে। তো এখানে অ্যান্সারটা হবে হচ্ছে 9xy। আচ্ছা, এরপর দেখো 12 ও 18 এর মৌলিক সাধারণ গুণনীয়কগুলোর গুণফল। প্রথমে আগে এগুলোর গুণনীয়ক বের করতে হবে, আবার দেখতে হবে সেগুলোর মৌলিক কোনগুলো, মৌলিক গুণনীয়ক কোনগুলো, সেগুলোর আবার গুণফল করতে হবে। 3 স্টেপে অঙ্কটা করতে হবে। তো তোমরা যদি অঙ্কটা করে ফেলো দেখবে অ্যান্সার আসবে 6। এরপরে কোন বিন্দুটি 2x minus 3y সমান 18 সমীকরণকে সিদ্ধ করে। তো এখানে তোমরা হচ্ছে এক্স এর মান আর ওয়াই এর মান বসে দেখবা যে এই পাশেও 18 এই পাশেও 18 হচ্ছে কত। ওকে, তো 12 নম্বরের অ্যান্সার ক্ষেত্রে তোমরা যদি এক্স এর মান 3 আর ওয়াই এর মান -4 বসাও দেখবা 18 আসছে। ওকে, আচ্ছা, এরপর দেখো ওয়াই সমান এত সমীকরণে এক্স সমান 2 হলে ওয়াই সমান কত। তো এখানে এক্স এর মান সরাসরি তোমাকে দিয়েই দিছে, একেবারে সোজা জিনিস। তো 10 মাইনাস 3 দুগুণ 6, অর্থাৎ উপরে হবে কত, 10 থেকে 6 বাদ দিলে 4, 4 ভাগ 4 সমান 1 হবে, অর্থাৎ ক হবে অ্যান্সার, 13 ক। আচ্ছা, এরপর আমরা 14 নম্বরে চলে যাব। তো দেখো আমাদের 14 নম্বরে বলছে কোন সংখ্যাটি 48 হতে 12 কম। তো 48 থেকে 12 বিয়োগ করলেই হয়ে যাচ্ছে, তাই না? তো অ্যান্সার হবে হচ্ছে 36। আচ্ছা, নিচের কোন চতুর্ভাগে 5 6 বিন্দুটি অবস্থিত? তো এটা তো অবশ্যই প্রথম চতুর্ভাগে 5, 6 বিন্দুটা অবস্থিত হবে, তাই না? আচ্ছা, এরপর দেখো ইউ সমান ইউনিভার্সাল সেট দেওয়া আছে, এ দেওয়া আছে, বি আছে। এখন বলছে এ ইন্টারসেকশন বি পূরক সেট আর কি, এই পুরোটার পূরক করলে নিচের কোনটা পাওয়া যাবে। তো আমাদের 16 নম্বরের অ্যান্সারটা কি হবে বলো তো? তোমরা এটা অবশ্যই করবা, যারা সেট করছো তারা তো জানি। এখানে দেখবা 1 2 4 আসতেছে, এ সমান এত দেওয়া আছে এর তালিকা পদ্ধতি। তো আমাদের সেট গঠনে দেওয়া আছে এক্স হচ্ছে জোড় সংখ্যা, আবার এক্স 2 এর চেয়ে বড় বা সমান, আবার 8 এর চেয়ে ছোট। তো এ সকল জোড় সংখ্যাগুলো কোনটা বলো তো? অ্যান্সার হবে ক, অর্থাৎ 2 4 6। আচ্ছা, এরপরে আমরা 18 নম্বর, আমি একটু তোমাদেরকে বোঝাচ্ছি, এত বোঝানোর দরকার নেই, কারণ আমি জাস্ট প্রশ্নটা রিভিউ করতেছি আর উত্তরগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন দেখো 18-তে বলছে যে সামন্তরিকের একটি কোণ 90 ডিগ্রি হলে তাকে কি বলা হয়? তো তাকে বলা হয় হচ্ছে আয়ত। একটি বর্গের পরিসীমা 16 সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? তো কর্ণের দৈর্ঘ্য তোমরা অবশ্যই বের করতে পারো, সূত্রে ফেলেই দেখবা আসবে হচ্ছে 4√2। এরপর বলছে যে রুট ওভার এবিসি এর এসি অতিভুজ হলে সমকোণ হবে, সমকোণ কোনটি হবে? তো সমকোণ হবে কোণ এবিসি, অর্থাৎ বি কোণটা। বলছে যে কোন উপাত্তের সর্বোচ্চ মান 60, সর্বনিম্ন মান 20 এবং শ্রেণীব্যাপ্তি 5 হলে শ্রেণী সংখ্যা কত? একেবারে সোজা জিনিস, পরিসংখ্যানের একবারে তোমরা সবই জানো। তো এটা অ্যান্সার 9 হবে। আচ্ছা, এবিসি ত্রিভুজের বিসি অতিভুজ হলে তোমাকে কি কি বলছে এখন দেখো তো, আমাদের যদি বিসি অতিভুজ হয় তাহলে কোন কোন তথ্যগুলো রাইট?
তো আমাদের দেখো 22-এর অ্যান্সার ঘ হবে, অর্থাৎ সবগুলোই রাইট হবে। রুটে মানে কোণ এ কোণটা হবে সমকোণ, বি কোণ আর সি কোণ সূক্ষ্মকোণ, আর বি কোণ আর সি কোণের যোগফল হবে 90 ডিগ্রি। আচ্ছা দেখো বৃত্তের কেন্দ্রে কোণের পরিমাণ কত? এর চেয়ে সহজ প্রশ্ন আর পৃথিবীতে নেই, 360 ডিগ্রি। কোন বৃত্তের কেন্দ্র থেকে 12 সেন্টিমিটার জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হলে ব্যাসার্ধ কত? তো এখানে তোমরা 2 পাই এর সূত্রে বসে একটু মানে করলেই পেয়ে যাবা। তো আমাদের 24 অ্যান্সার হবে খ, অর্থাৎ 10 সেন্টিমিটার। তো দেখো কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে কি বলা হয়? তো 25 অ্যান্সার হবে খ, সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা দেখো এবি ও সিডি যে দুটি বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে নিচের কোনটা সঠিক? তো নিচের হচ্ছে আমাদের এবি সমান সিডি, এটাই হচ্ছে সঠিক, কারণ এবি আর সিডি যে দুইটা কি করছে কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ দুইটা সমান। আচ্ছা ব্যাপারটা সিম্পল। এরপর দেখো একটি সমবৃত্তভূমিক বেলুনের ব্যাসার্ধ দেওয়া আছে, তো বেলুনের সূত্র তোমরা প্রত্যেকেই জানো, উচ্চতা দেওয়া আছে, সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলছে, তো একেবারে সোজা জিনিস, বসালেই পেয়ে যাবা 54 পাই। আচ্ছা এরপরে আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি, বলছে কি 6.4 মিটার ব্যাসের বৃত্তাকার একটি ক্ষেত্রফল কত বর্গ মিটার? তো এখানে অ্যান্সার হবে 32.154, জাস্ট সূত্র বসানো। তো দেখো এখানে এরকম একটা উদ্দীপক দেওয়া হয়েছে, এখন বলছে পঞ্চম শ্রেণীর মধ্যমান কত? পঞ্চম শ্রেণী কোনটা? 1 2 3 4 5, এই যে এইটার মধ্যমানটা বের করতে বলছে, অর্থাৎ 61 আর 70 তোমাকে যোগ করতে হবে, যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে, তাই না? তো এখানে আমাদের কত আসবে বলো তো? ঘ হবে অ্যান্সার, অর্থাৎ 65.5 আসবে। প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কত? তো এখানে প্রচুরক শ্রেণী হচ্ছে আমাদের এই যে এইটা, কারণ এইটাতে গণসংখ্যা বেশি, নিম্ন সীমা হচ্ছে 41, তো এই যে খ নম্বর হবে অ্যান্সার। ওকে, আমরা 30 করে ফেললাম, অর্থাৎ আমাদের এমসিকিউ পুরোপুরি শেষ। এখন আমরা কি করব, লিখিত পার্টে চলে যাব। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমাদের 15টা কি আছে বলতো, সংক্ষিপ্ত প্রশ্ন আছে, 10টার অ্যান্সার করলেই আমরা 10 দুগুণে 20 মার্ক পেয়ে যাব। তো এগুলো তোমাদের সবগুলো অধ্যায় মিলে আসছে, তোমরা হচ্ছে এখন একটু স্ক্রিনশট দিয়ে নাও, কারণ আমি পড়বো না এগুলো, আমি এগুলো যেহেতু উত্তর দেখাবো তখন তো পড়াই পড়বে, তাই না? এরপরে সৃজনশীল একটু দেখো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ক বিভাগ পাটিগণিত থেকে আমাদের দুইটা আসবে। তো প্রথমটা আমরা দেখতে পাচ্ছি প্যাটার্ন অধ্যায় থেকে, দ্বিতীয়টা হচ্ছে তোমাদের কি ওই যে পরিমাপের যে অধ্যায়টা আছে, তো এই দুইটা অধ্যায় থেকে আসছে। আমি পড়তেছি না, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কারণ এগুলোর আমি উত্তর দেখাবো। আচ্ছা, আর যাদের হচ্ছে উত্তর দেখানোর দরকার নেই, অর্থাৎ যাদের গাইড আছে ভাইয়ারা, যাদের গাইড আছে, আমি আবারও বলতেছি উত্তর শুধুমাত্র যাদের গাইড নেই তাদের জন্য তারা দেখতে পারে, বাট যাদের গাইড আছে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে তোমরা হচ্ছে এই উদ্দীপকটা তোমাদের গাইডে খুঁজে নিবা, গাইডে খুঁজে নিয়ে গাইড থেকে পড়বা, তাহলে সুবিধা হবে। এখানে পড়তে একটু অসুবিধা হবে, বাট যাদের গাইড নেই তাদেরকে একটু অসুবিধা হলেও তোমাকে আমি সমাধান দেখাবো। এরপর হচ্ছে বীজগণিত থেকে আমাদের যে দুইটা আসছে দেখতেই পাচ্ছ। এরপরে হচ্ছে জ্যামিতি অধ্যায় থেকে দুইটা, এরপরে পরিসংখ্যান থেকে 2টা। ওকে, এই হচ্ছে আমাদের টোটাল 8টা। 8টার মধ্যে আমাদেরকে 5টা অ্যান্সার করতে হবে মেবি, তাই না? 5টা, হ্যাঁ, প্রত্যেকটা থেকে ন্যূনতম একটা করে দিয়ে আর একটা তুমি যে কোনো জায়গা থেকে দিতে পারো। এখন হচ্ছে এই যে এমসিকিউ এর সবগুলোর উত্তর আমি তোমাদের জন্য লিখে রাখছি, শুধুমাত্র যাদের গাইড নাই তারা এখন কি করবে, সবগুলোর উত্তর দেখে নেবে, আর যাদের গাইড আছে গাইডে তোমরা খুঁজে নিয়ে গাইড থেকে পড়ো, দাগাঙ্কিত করতে পারো। তো আমাদের প্রথম সংক্ষিপ্ত ছিল হচ্ছে এইটা, 41 ও 58কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। এই যে আমরা উত্তর কিন্তু করে ফেলছি, আমি নতুন করে পড়তেছি না, ক্লাসটা অলরেডি বড় হয়েছে। তো তোমরা এখন দেখতে থাকো, আমি আর কথা বলবো না, তোমরা হচ্ছে এগুলোর উত্তর সহ দেখে নাও। ওকে, আমরা প্রত্যেকটা সংক্ষিপ্তরই কিন্তু উত্তর সহ এখানে দিয়ে দিচ্ছি, সংক্ষিপ্ত এবং সিকিউ, সিকিউ এরও আমরা উত্তর দেখবো, বাট তার আগে আমি হচ্ছে তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। তো এই যে আমাদের সংক্ষিপ্ত 15টা শেষ, এখান থেকে কিন্তু আমাদের কি শুরু হলো বলতো, সিকিউ। তো সিকিউ এর আমরা ক খ গ সবগুলোরই উত্তর করতেছি। তোমরা হচ্ছে ভিডিওটা পজ করে করে দেখতে পারো, বা স্লো মোশনে, বা হচ্ছে যেভাবেই হোক তোমরা একটু কষ্ট করে দেখে নাও। ওকে, আমি পড়তেছি না বা করতেছি না কারণ অনেক বেশি সময় প্রয়োজন, বাট তোমরা অত সময় ধরে দেখবে না আর কি, জাস্ট তোমরা এগুলো একটু করে নাও। সো দেখো ভাইয়া, আমরা শেষ করে ফেললাম সবগুলো, একদম 8টা প্রশ্নেরই অ্যান্সার করছি। তো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলতেছি একটু সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।